সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my channel linking the road. আমি এই মুহূর্তে আছি চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে। শ্রীদাস এবং মঙ্গলদাসের শহর শ্রীমঙ্গল এক কথায় প্রাকৃতিক রূপমাধুর্যের লীলাভূমি। এখানে রয়েছে সবুজে গালিচায় মোড়ানো ছোট বড় অসংখ্য চা বাগান সহ নয়নাভিরাম মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, ছোট বড় অনেক টিলার মতো বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গল ও আশেপাশের পর্যটন স্পটগুলোর আসল সৌন্দর্য। এছাড়াও থাকছে কম খরচে প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য একটি রিসোর্টের খোঁজ। সাথে থাকছে শ্রীমঙ্গলে কিভাবে আসবেন, আসার পরে পর্যটন স্পটগুলোতে যাওয়ার জন্য কিভাবে কত খরচে গাড়ি ভাড়া করবেন, এর পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইডলাইন। আর শ্রীমঙ্গলে চা বাগানগুলোতে ঘোরার সময় কী কী সাবধানতা অবলম্বন করতে হবে সে সম্পর্কেও থাকছে ভিডিওতে। কি যেন আসতেছে চায়ের বাগান থেকে, দৌড়ে দৌড়ে আসতেছে। আমি এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের পত্রস্নান ইকো রিসোর্টে। গতকাল দুপুরে পাবনা থেকে আমরা রওনা দিই, রাতে স্টে করা লাগছে নরসিংদীতে। দেন দুপুর 1টার সময় এসে পৌঁছাই এই রিসোর্টে। আসার সাথে সাথে আমাদেরকে লেবু জল দিয়ে আপ্যায়ন করছে। তবে আপনারা চাইলে বাস বা ট্রেনে খুব সহজেই শ্রীমঙ্গল আসতে পারেন। বাসে আসতে চাইলে ঢাকার সায়দাবাদ স্ট্যান্ড থেকে 570 থেকে 800 টাকা, আর ট্রেনে আসতে চাইলে কমলাপুর বা বিমানবন্দর থেকে 275 থেকে 1000 টাকার মধ্যে চলে আসতে পারেন। পত্রস্নান ইকো রিসোর্টটা কিন্তু এক কথায় অসাম। ছোটো বড় অনেক টিলার ঠিক মাঝখানে এই রিসোর্টটা। শ্রীমঙ্গলে যেহেতু আমরা প্রকৃতিকে উপভোগ করতে আসছি, সেজন্য আমরা চেয়েছি আমাদের থাকার জায়গাটাও যেন একেবারে প্রকৃতির সান্নিধ্যেই থাকে। রুমের সাইজটা বেশ ছোট, সব কিছু কাঠ আর বাঁশ দিয়ে তৈরি, সাথে অ্যাটাচ টয়লেট, গরম পানির ব্যবস্থাও আছে। পার নাইট উইদাউট ব্যালকনি আমাদের পে করতে হবে 2000 টাকার মতো। সাথে কমপ্লিমেন্টারি হিসেবে থাকছে সকালে ব্রেকফাস্টটা। এখন আমরা ফ্রেশ হয়ে রিসোর্টে খাওয়া দাওয়া করে ঘুরতে বেরিয়ে যাব। আমি এই মুহূর্তে পত্রস্নান থেকে লাউয়াছড়া উদ্যানের দিকে যাচ্ছি। পত্রস্নান ইকো রিসোর্টটা আসলে অস্থির একটা জায়গা বানাইছে, খারাপ না। লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়ার রাস্তাটা কিন্তু অস্থির আকারে সুন্দর। দুই পাশেই দেখতেছেন বন, বড় বড় গাছপালা, ঝোপঝাড়, মানে কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ। আর রোডটা কিন্তু একবারে মসৃণ, উঁচু নিচু পাহাড়ি এলাকার মতো, প্রচুর কর্নারিংও আছে। আমার খাগড়াছড়ির কথা মনে পড়তেছে এই রোডে বাইক চালায়।
এই জন্য আমি সবাইকে বলি, আমরা যারা মোটর বাইকে রাইড করি তাদের জন্য আসলে গন্তব্যস্থান বলতে কোনো স্থান থাকে না। আমাদের জন্য পুরো রোডটাই একটা গন্তব্য, রোডের এক একটা কোণা এক একটা গন্তব্যস্থান। এই রোডে বাইক চালায় আমি যে ফিলটা পাইতেছি, আমি শিওর আপনারা যদি সিএনজি বা চাঁদের গাড়িগুলো দিয়ে এই রোডে চলাচল করেন ওইরকম ফিল পাবেন না। আমরা খুব সম্ভবত জাতীয় উদ্যানে চলে আসছি, দেখি টিকিট কেটে ঢুকে পড়ি। এই টিকিটগুলো এখানে জনপ্রতি টিকিটের প্রাইস হচ্ছে 115 টাকা। আর আমি যেহেতু বাইক নিয়ে আসছি সেজন্য বাইকের পার্কিং খরচও দেওয়া লাগতেছে 30 টাকা। আমি এই মুহূর্তে আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আসতে একটু দেরি হয়ে গেছে, বাট এখনও আমাদের হাতে প্রায় 1 ঘন্টা সময় আছে এখানে ঘোরার জন্য। এটা পুরোটাই পায়ে হাঁটার রাস্তা, ট্রেকিং করতে হবে। আশেপাশে ঢুকতে ঢুকতে প্রচুর বানর দেখা গেছে। এখন দেখা যাক যাই কত দূর যাওয়া যায়। একটা রেল লাইন আছে, ওখানে যাব। তবে দেরিতে আসাতে ভালোই হয়েছে, মানুষ কম, পর্যটক কম, এখন অনেকটা নিস্তব্ধতা চলে আসছে। এখন আসাতে কিন্তু খারাপ হয় নাই, মানুষ কম, কিছু প্রাণী কমে গেছে বন থেকে। এই সেই ভাইরাল রেল লাইনটা, মানে কত হাজার হাজার রিলস যে দেখছি রেল লাইনের হিসাব নাই। একবারে ভিডিওর মতো সেম ভিউ এখন আমার চোখের সামনে। এই জায়গায় ড্রোন ওড়াতে আসলে একটু প্রবলেম হয়, কারণ স্যাটেলাইট কানেক্ট হয় না, অনেক সময় ডিসকানেক্ট হয়ে যায়। এই যে ড্রোন ওড়াতে গিয়ে একটা পাখা ভেঙে গেছে, এখন গিম্বেলে একটু এরর দেখাচ্ছিল। এখন দেখা যাক পাখা আবার রিইনস্টল করে উড়ানো যায় কিনা। এটা কিন্তু অনেকটা গিরিখাদের মতোই,
কি তুমি কি এটা গিরিখাত বানাতে চাচ্ছ বাই এনি চান্স?
এটা নাইমা ভিডিও করলে গিরিখাদি হয়ে যাবে। ও সেই উঁচু।
তবে এই রেল লাইন কিন্তু এমনি এমনি ভাইরাল হয় নাই। এই রেল লাইন ছিল অস্কারজয়ী Hollywood movie Around the World in 80 ডেজের shooting spot. এছাড়াও লাউয়াছড়া বনে হুমায়ুন আহমেদের আমার আছে জল মুভিটাও শুটিং হয়েছে। এই জায়গায় চাইলে পুরো একটা দিন কাটাই ফেলা যাবে, এত বড় বন, প্রায় 1250 একরের উপরে এই বন। পাখির আওয়াজ কিন্তু শোনা যায় নাই, বানরের ডাক শুনছি।
বাট আমরা নেটওয়ার্কের বাইরে।
এখানে শুধু এয়ারটেল আর গ্রামীণ চলে।
গ্রামীণও কাজ করতেছে না।
আমার চলে মনে হয় এয়ারটেল।
তুমি তোমার ওয়াইফাই বুঝতে তোমার তো চার্জ দিবে, তোমার তো চার্জ দিবে।
হ্যাঁ, এয়ারটেল এমন এমন জায়গায় কাজ করে যেখানে কাজ করার কথা না।
ইন্ডিয়ার বর্ডার তো।
ও, ইন্ডিয়ার বর্ডার তো এয়ারটেল। চল আমি ভিতরে যাই। এই চিপা দিয়ে যাবো এখন এই সন্ধ্যার সময়।
Bro, I don't know.
ঘন বন এই জায়গায়।
আমরা কি যাচ্ছি না যাচ্ছি না?
যাবো ভিতরে? চল না একটু ভয় ভয় আসা পর্যন্ত যাই অ্যাটলিস্ট। যখন ভয় আসবে দেখি। মানুষ থাকলে সমস্যা ছিল না। অস্থির জায়গা, অস্থির। গাছগুলো মনে হয় অনেক আগের।
হ্যাঁ, অনেক বড় বড় গাছ তো।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসলে আপনারা আসল বনের ফিল পাবেন, যে বনে নির্ভয়ে সারাদিন ঘুরতে পারবেন।
করতে পারি না, মোবাইলে কষ্ট করে লাভ নেই।
আমরা যেহেতু একেবারে শেষ সময় এসে ঢুকছি, এই মুহূর্তে সবাই বের হয়ে যাচ্ছে ঘোরাঘুরি করে, এজন্য পুরো এরিয়া একবারে ফাঁকা হয়ে গেছে। এখন গাছের একটা যদি পাতা পড়ে সেই শব্দটাও আমরা পাচ্ছি।
বাইকে ভালো, আমি থার্মাল পরে আছি তো গরমে
আর কিছুক্ষণ ঘোরাঘুরি করব, দেন বের হয়ে যাবো এই জায়গা থেকে।
হাঁটা।
শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিনে রাতের খাবার শেষ করে এখন রিসোর্টে অলস সময় কাটাচ্ছি। রাতে এই রিসোর্টের পরিবেশ একেবারেই ভিন্ন, চারদিকে শুধু নিস্তব্ধতা। ক্যাম্প ফায়ার হচ্ছে, লেট নাইট বারবিকিউ হবে, আর খেলার জন্য ব্যাডমিন্টনের গ্রাউন্ডও আছে। এখন বাজে 8:30, আমরা বের হয়ে যাচ্ছি সকাল সকাল দু একটা প্লেস ঘোরার জন্য। যদিও আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে পত্র স্নানে, বাট 8:30 বেজে গেছে, এখন পর্যন্ত ওদের কারোরই দেখা নাই। এখন কি আর করার, আমরা বাইরে গিয়ে খেয়ে নেব। আর যদিও ব্রেকফাস্টে শুধুমাত্র খিচুড়ি আর ডিম বা রুটি, ডিম, সবজি এই প্যাকেজগুলো আছে। সেক্ষেত্রে চিন্তা করে দেখলাম যে এই খাবারের জন্য এখানে ওয়েট করা লাভ নাই, বাইরে গিয়ে খেয়ে নিব। বাট এদের আরেকটু আগে ওঠা উচিত, আগে থেকেই সার্ভ করা উচিত। আরও একটা ফ্যামিলি দেখলাম যে এসে বসে আছে।
তবে যাই বলেন, পত্রস্নান খুবই সুন্দর একটা প্লেসে আছে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা বেশ কয়েকটা টি গার্ডেনের প্রথমে ঘোরাঘুরি করব, দেন চলে যাব হচ্ছে মাধবপুর লেকে। ঢুকে দিব নাকি? চলো বসেন, ঢুকে দিই।
পিকনিক না, ওদিকে কোনো রুম দিচ্ছে না এখন ভিতরে,
হ্যাঁ,
কারণ টি বাগান
আরে টি বাগান হোক, পরে দেওয়া যাবে না, চলেন। হাম হাম ঝর্ণা যাওয়ার পথে খুব সুন্দর একটা চা বাগান পড়বে, খুবই সুন্দর। এই পাশে লেক আছে, লেকে শাপলা ফুল আছে। একটু ভিতরে ঢুকি কি অবস্থা। এগুলো কি চা পাতা? তো চা গাছে আবার ইয়া হয় কেন, ফুল কেন? নাকি এটা অন্য গাছ? চা গাছে ফুল হয়? চা গাছে ফুল ধরছে। এটা আসলে চা পাতা? এটা চা পাতা না মনে হয়। এটা এখন তাহলে কি, মানে কিভাবে কিভাবে করতে হবে?
এটা
মিশা যায়
এটা মিশিয়া অমনি মিশিয়া আর প্লাস্টিক মরিচ পেঁয়াজ কাটিয়া আর লবণ দিয়া আর চানাচুর দিয়া মাখি সুন্দর করে মিশিয়া বানাই লিবা। ওই দেখো অমনি
হাত দিয়ে করলে হবে না বাটতে হবে কোনো কিছু দিয়ে?
নাই, না না, এই তো দেখেন না গুঁড়া হয়।
ওই দেখুন গুঁড়া হয়ে যায়, ওই দেখুন।
এটার সাথে এখন ওই যে পেঁয়াজ টেয়াজ দিতে হবে।
হ্যাঁ,
পেঁয়াজ, বাদাম, কাঁচা মরিচ, চানাচুর ভালো দিয়ে
চানাচুর আর প্লাস্টিক দিয়া খুব ঘষি দিন আর খাইতে এই যে টেস্ট লাগবে, পেট ভরিয়া ভাত খাই লিবা।
টেস্ট এই গন্ধ আছে চা পাতার গন্ধ।
বাগানের প্রত্যেকটা বাগানে একটা সময় আছে, যে সময়ের মধ্যে ওরা এই আগাছাগুলা কেটে ফেলে। এই কুড়িগুলা এখন, এই কুড়িগুলা একবারে কাজে লাগে না বলতেছে, এখন আগাছাগুলা ছেটে একবারে সমান করে ফেলতেছে। এরপরে যখন নতুন কুড়িটা বের হবে তখন এরা এই নতুন কুড়ি দিয়ে চা বানাবে। এখন এটা হচ্ছে পত্রখোলা চা বাগান। যদিও আমরা শ্রীমঙ্গল থেকে অনেক দূরে, এখন যেহেতু শ্রীমঙ্গলে আসছি চা বাগান ঘোরার জন্য, তো পত্রখোলা চলে আসলাম, দেখি কি অবস্থা এখানে। সুন্দর জায়গা। আর অলরেডি যারা কাজ করতেছিল ওরা বলতেছিল যে ভিডিও তো করতেছেন কিন্তু কোনো কাজে দিতেছে না, এদের চাকরি দিনে দিনে চলেই যাচ্ছে, চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে দিনে দিনে। তো বোঝা যাচ্ছে যে চা বাগানের শ্রমিকরা আসলেই অনেক কষ্টে আছে, বলতে গেলে নির্যাতিত অনেকটা। বিশাল একটা জায়গা, এই জায়গায় পাখির আওয়াজও শোনা যাইতেছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে মাধবপুর লেকের দিকে। যদিও আমরা অন্য একটা রোড দিয়ে যাচ্ছি, আমরা চলে আসছিলাম ভানুগাছ, কারণ প্ল্যান ছিল প্রথমে সকাল সকাল যে হাম হাম ঝর্ণার দিকে যাব, বাট ঝর্ণার অনেক কাছাকাছি চলে যাওয়ার পরে শুনলাম ওইখানে নাকি প্রচুর ট্রেকিং করা লাগে, সেজন্য আর ওইদিকে যাই নাই। যেহেতু এদিক দিয়ে যাচ্ছি সেজন্য এখন এই রোড দিয়ে মাধবপুরের দিকে চলে যাচ্ছি। মাধবপুরে যাওয়ার আগে আরেকটা চা বাগানে থামলাম। চা বাগানটা দেখে বিশাল মনে হইতেছে। সামনে দেখেন পাহাড় আছে বিশাল, মানে পুরো বিশাল বিশাল পাহাড় লাগতেছে এগুলা। আর মেইন বিষয়টা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে শ্রীমঙ্গলে যদি আসেন শুধু নূরজাহান না, যে কোনো চা বাগানে আপনারা ঘুরতে পারেন। যে কোনো চা বাগান, প্রত্যেকটা চা বাগানই সুন্দর, শুধু নূরজাহান না, প্রত্যেকটা চা বাগান সুন্দর। যেখানে দেখবেন ওইখানেই থেমে চা বাগানের ফিলটা নিতে পারেন। মাধবপুর লেকে ঢুকলাম, এখান থেকে প্রায় 1 মিনিট হাঁটতে হবে লেক পর্যন্ত। এখানে যারা গাড়ি নিয়ে আসে বা বাইক নিয়ে আসে শুধু ওই বাইক আর গাড়ির জন্যই টাকা দেওয়া লাগে, আর ট্যুরিস্টদের জন্য কোনো টাকা দেওয়া লাগে না।
মাধবপুর লেকে আসার পরে লেকের পাশ দিয়ে এরকম ট্রেকিং করার রুট করে রাখছে, খুবই সুন্দর নিরিবিলি। উপরে পাহাড়ের উপরে বসা জায়গা আছে যতটুকু দেখলাম ড্রোন ভিউতে। তো লেকটা ভালোই বড়, বিশাল বড় একটা লেক, আর হাঁটার জায়গাটা অস্থির। এখানে আসলে আপনারা একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন এই জায়গায়। আর সাথে শাপলা ফুলের সময় আসলে শাপলা ফুল দেখতে পারবেন লেকের মধ্যে। ওয়াও, জায়গাটা অস্থির।